সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে ফুটফুটে এক আপু, এক অসহায় বোন। শুনবো তার জীবন কাহিনী, জীবন গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার নাম কি?
আমার নাম পপি।
আপনার নাম পপি।
জি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নওগাঁ থেকে এসেছি, রাজশাহী নওগাঁ।
রাজশাহী নওগাঁ। আচ্ছা আপু, আপনার বয়স কত?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর। আচ্ছা আপু, আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে।
রুট অ্যাক্সিডেন্টে মারা গেছে। আপনার হাজব্যান্ড কত বছর আগে মারা গেছে?
চার বছর আগে মারা গেছে।
চার বছর আগে। আপনার ঘরে কোনো বেবি আছে?
না, আমার কোনো বেবি হয়নি।
বেবি হয়নি।
না।
তো মূলত আমার ক্যামেরার সামনে আপনি কিসের জন্য এসেছেন?
আমার আসার উদ্দেশ্য হইছে ভালো একটা মানুষ খুঁজতেছে, আমার যাতে ছায়া হয়ে সারা জীবন থাকে, মানে এরকম একটা ছায়া খুঁজতেছি আমি।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য আমার ক্যামেরার সামনে আসছেন।
জি।
আচ্ছা আপু, যে আপনার মনের মানুষ হবে তার বয়স কীরকম হবে আপু?
বয়স কোনো ব্যাপার না, বয়সে কোনো না না, তার মনটা ভালো হইলেই হইছে,
মানে বয়সকে আপনি প্রাধান্য দিচ্ছেন না। তিরিশ চল্লিশ, তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম যদি হয় সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। না।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের কোনো ভাই কিন্তু সিঙ্গেল থাকে না। এরকম কারো বউ মারা গেছে, ওয়াইফ চলে গেছে, তারপর ওয়াইফ মারা গেছে, দুইটি সন্তান আছে, এরকম যদি কোনো ভাই আপনাকে লক দেয় আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
সৎ মায়ের মতো তো আচরণ করবেন না?
না না না, আমি আমার সন্তানের মতো গ্রহণ করে নেব।
সৎ মায়ের মতো আচরণ করবেন, নিজের মতো।
জি।
আচ্ছা আপু, আপনার তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আপনি সবসময় বোরকা হিজাব পরে চলেন, তাই না?
জি জি।
আচ্ছা আপু, আপনি নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
জি।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কেমনি?
আমার হাতে যোগাযোগ, আমার তো ফোন নেই, এই ভাইয়ার অফিসে আসছি, মানে আপনাদের অফিসের মাধ্যমে আমাকে যোগাযোগ করতে পারবে।
মোট কথায় আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
জি। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে এটা আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। কোনো ভাই যদি পপি আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ অবশ্যই করবেন। আর স্ক্রিনে যে দেওয়া নাম্বার, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অন্যথায় কোনো বাজে মন্তব্য করবেন না, যেহেতু উনি একজন স্বামীহারা মেয়ে, সুদৃষ্টিতে দেখবেন। যদি কেউ দায়িত্ব নিতে চান তাহলে লক করবেন, অযথা ফোন কল করবেন না। অযথা ফোন কল করলে আমরা ব্লক মারতে বাধ্য হব। আচ্ছা আপু, আপনি কি নামাজ কালাম পড়েন তো, তাই না?
জি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার কোরআন শরীফ পড়া আছে।
আচ্ছা আপু, আপনি স্বামীকে নিয়ে কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
আমার স্বামীকে নিয়ে, আমার স্বামী যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। আমার স্বামীর ইচ্ছে আমার ইচ্ছে।
স্বামী যেখানে নিয়ে যায় সেখানে যাবে।
জি।
আচ্ছা, আপনার কি হজ করার ইচ্ছা হয় না?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে হজ করার, যদি নিয়ে যায় আমি হজ করবো।
আপনার হজ করার ইচ্ছা আছে না? আসলে প্রত্যেকটা মানুষই চায় তার স্বামীকে নিয়ে হজে যাক, আল্লাহর ঘর তোয়াফ করুক, এরকম সবারই মনের বাসনা আছে, তাই না?
হ্যাঁ। জি। আল্লাহর। জি, অবশ্যই।
আচ্ছা, আপনার স্বামীকে কি বলে ডাকবেন?
স্বামীকে তো পার্সোনালভাবে তো জান বলে ডাকি।
জান বলে।